হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদের সকলকে স্বাগত। আজ একটা হচ্ছে অন্নপ্রাশন বাড়িতে এসেছি। দেখো আমরা খেতে বসে পড়েছি। দেখো প্লেট আর লেবু জল দিয়ে চলে গেছে।
আমার কিন্তু
এখন বন্ধুরা লেবু আর স্যালাড দেওয়া চলে গেছে।
আমাকে বললো বসে পড়ো।
ঝুড়ি আলু ভাজা। বন্ধুরা পাতে পড়ে গেছে গরম গরম ভাত।
আরে ওই আঙুলটা কিসের জন্য?
দেখো বন্ধুরা ভাত, ডাল আর ঝুড়ি আলু ভাজা, ব্যাপারটাই আলাদা। এখন বন্ধুরা ছ্যাঁচড়া ডাল ভাত খাচ্ছে এখন। দেখো বন্ধুরা আলু চিংড়ি ফুলকপির তরকারি পড়ে গেছে।
নে, আমার পাতে পড়েছে।
বৌমা খাবার নষ্ট করছে। বন্ধুরা চিকেন, গরম গরম চিকেন।
না, তোমাদের সে চিংড়ি খাতে টিফিন আছে বলো।
দেখো আমার মাসি মাংস খায় না, মাছ খাচ্ছে।
ঘরেতে মেটে দিয়ে ভাত খায়।
দেখো বন্ধুরা চাটনি পাতা পড়ে গেছে, খেয়ে খেয়ে হাল্লা হয়ে গেছে আর কি। বন্ধুরা চাটনি পাঁপড়।
ও বাবা, ওদের পাগুলো খুব বসছে দেখো।
একজন মানুষ খাচ্ছে, দেখো পুরো পাতটা পরিষ্কার, শুধু চাটনিটা আর পাঁপড়টা ভুলবশত দিয়ে চলে গেছে। দেখো বন্ধুরা পায়েস পাতে পড়ে গেছে।
ও অঙ্কনি ধর।
বন্ধুরা আমি পায়েস খাওয়ার পর দই দিয়ে গেছে, রসগোল্লা খায়নি। তাও বন্ধুরা আজকে এই বাচ্চাটারই জন্মদিন, অন্নপ্রাশন ছিল, আমরা এর অন্নপ্রাশনে খেতে এসেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আজকে এতটাই শেষ, পরের দিন আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা এভাবে আমাদের পাশে থেকো। আর আমাদের 600 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিও, তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, তাহলে আমরা তোমাদের সাথে আরও ভিডিও শেয়ার করবো। আর এইভাবেই তোমরা আমাদেরকে ভালোবেসো, তাহলে তোমাদের সাথে আমরা সব সময় আছি। ধন্যবাদ বন্ধুরা।